হাই বসতে দেব পীরা, পানি করিতে দেব শালিক ধানের চিরা রে।
জল
হাত ছেড়া দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে ব্যথা রে। হাত ছেড়া দাও সোনার দেওরা রে। ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, লাল রঙের শাড়ি, হাতেতে পরিয়া আছে রেশমি কাচের চুড়ি রে।
হায় হায় দুই ও বাবি বাউলা
গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল।
আরে
আজকে মোরা পাইসাল বাইসি মনেরই মতন, হেইয়ো
হায় মনেরই মতন।
বাইস খেলিয়া এবার কিন্তু জীবন করব চিন্তরে। হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে ব্যথা রে। হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
আগানায়ের সাথে
বইটা মারবে তোমরা টান, হেইয়ো।
জোর তুফান
আসিলে কিন্তু নৌকা যাবে খোলে রে।
হাত ছেড়া দাও
সোনার দেওরা রে, আমার হাতে লাগে সুন্দর সুন্দর
ব্যথা রে। হাত ছেড়া দাও সোনার আমার হাতে লাগে ব্যথা রে,
সেম সেম গাছ সব। হাত ছাইরা দাও সোনার দেওরা রে। মালোমা
চিকন কালিয়া
দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি
কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যদি
দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কান্দির ওই পটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দেখ
দুপুরের সময়।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া,
জল ভরিবার
আমি জল ভরিবার ছল করিয়া
দেখব নয়ন ভরিয়া,
দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
তোমার নিঠুর মনোহর
তুমি তৈ তোমার লাগল বলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি
প্রেম ফাঁসি লইয়া গলে
যাই যদি মরিয়া,
প্রেম ফাঁসি, ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া,
আমি প্রেম দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া
আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ওয়াও।